Ethereal page থেকে বলছি অ্যান্ড আমার অলরেডি নিজের ডিজাইন করা ড্রেসেস সবগুলো, এগুলো সব আমার নিজের ওন ডিজাইন ড্রেসেস আছে। এখানে অরিজিনাল স্টিভ মেডেনের কিছু পেয়ার্স আছে, এই সাইজগুলো আছে। অ্যান্ড এখানে আমাদের নেলস আছে, 3D nails, bags আছে। এই তো।
এগুলো পাবে কিভাবে?
এগুলো আমার পেজে যাবে, ITHERREAL, Ethereal. My name is Ether. So আমার পেজে গিয়ে নক করলেই হবে।
এগুলো
একটা এক এক রকম, যেমন নেলসগুলো 350 আছে, 600 আছে, 800 আছে। ইয়াররিংস 350 থেকে 800, 1200 আছে। শুজগুলো তো অরিজিনাল স্টিভ মেডেন 6.5, 7, 15,000 পর্যন্তও আছে। আর ড্রেসেস আজকে যেহেতু ঈদের মানে আমাদের এক্সিবিশনের লাস্ট ডে, সো আমাদের ড্রেস আমরা অনেক কমে ছেড়ে দিচ্ছি। এগুলো 3800 থেকে শুরু করে 9500, 10,000, 16,500, 20,000-এরও আছে।
খুবই সহজে যারা এখনো আসেননি।
আমি বলবো to grab the opportunity to come over our shop and our exhibition, 'cause এখানে সব কিছু অন্যান্য সেলার আপুরাও আছে। আজকে অনেক কম দামে, অনেক দাম ছেড়ে আমরা প্রোডাক্ট দিচ্ছি জাস্ট ফর you guys, কারণ আমরা চাচ্ছি আপনারা আমাদের ড্রেস পরেন, আমাদের পেজ প্রমোট হোক, আপনারা আমাদেরকে চিনেন, সব কিছু অনেক সুন্দর মতো ঈদটা হোক। That's why আমরা অনেক কমে ছাড়ছি, যেগুলো আমরা নর্মালি অন্যান্য জায়গায় ছাড়তাম না।
আচ্ছা, অনলাইনে অর্ডার দেওয়ার মাত্র কতক্ষণের মধ্যে আপনারা ঢাকার মধ্যে দিচ্ছেন?
উইদিন 1.5 or 2 days, কারণ আমাদের রেডি প্রোডাক্ট।
ঢাকার বাইরে
ঢাকার বাইরে 3 ডেজ অলমোস্ট এরকমই তো লাগে নর্মালি।
তারা
পেমেন্ট যদি আমাদের মানে আমাদের যদি এখন দেয়, এখন তো ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। আবার যদি আমাকে পেজে অর্ডার করে দেন অ্যাডভান্স দিতে হচ্ছে। সো অ্যাডভান্স আমরা 50%ও রাখি। আবার যদি পুরোপুরি কনফার্ম হয় তাহলে ফুল অ্যাডভান্স করে আমরা অনলাইনে মানে প্রোডাক্ট সার্ভ করে দিচ্ছি।
এটা হচ্ছে হালাবিনা। হ্যাঁ, এই নামটা হচ্ছে হালাবিনা। এটা লিখে সার্চ করলে, এই যে আমি আপনাকে দেখাই, এই যে কার্ডটা, এখানে যদি আপনি লিখে এই সার্চ করেন এই লোগোটা আসবে, যে এই তারপরে হচ্ছে এই পেজে অর্ডার করলে ইনবক্সে।
আরেকটা ইনফরমেশন, এই প্রোডাক্টগুলো কি দেশি নাকি বিদেশি?
এটা হচ্ছে অবশ্যই দেশি, এই ম্যানুফ্যাকচার সবগুলো আমাদের বাংলাদেশে করা হয়। আর কিছু কিছু পণ্য আছে যেগুলো হচ্ছে ইম্পোর্ট করা হয়, যেমন কিছু পণ্য কেরালা থেকে ইম্পোর্ট করা হয়, কিছু বেজ আছে যেগুলো হচ্ছে চায়না, থাইল্যান্ড এরকম কান্ট্রিগুলো থেকে ইম্পোর্ট করা হয়। যেমন আসলে এক এক জেলায় বা এক এক জায়গার এনভায়রনমেন্ট এক এক মতো। এখন আমার স্কিনে এক একটা স্যুট করবে, ইভেন মানুষের ত্বকও কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। তো এক এক ত্বকে ওটা বুঝেই এখানে সাজেস্ট করে দেওয়া হয়, যার কারণে ফেস টু ফেস এই মেলার মাধ্যমে কাস্টমারদের সাথে আমাদের কথা বলা, যে কনসার্ট ওনাদের কনসার্ট অনুযায়ী হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো সাজেস্ট করা হয়, যাতে কোনো প্রবলেম বা সাইড ইফেক্ট না হয়।
আপনার যে পেজটা পুরো একটু বানানটা আমাদেরকে একটু বলবেন যে কারা কিভাবে পেজটাতে ঢুকবে।
অনলাইনে অর্ডার করলে ঢাকার ভিতরে হচ্ছে 1 থেকে 2 দিন বা ম্যাক্সিমাম 3 দিন, আর হচ্ছে ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যেই পেয়ে যাবে।
যারা হলো গিয়ে আমাদের online যেহেতু পেজ, সেহেতু অনেক সময় কাস্টমার অথেন্টিসিটি নিয়ে যে ধরে কেমন প্রোডাক্টটা দেখতে কেমন, সেক্ষেত্রে আমরা মনে করি তারা যদি আমাদের মেলাটা ভিজিট করে, আমাদেরকে এসে আপনারা ধরে বুঝে আপনারা কোয়ালিটিটা ইনশিওর হয়ে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, প্রতারিত হওয়ার সুযোগ নেই।
না, এখানে ভাইয়া এখন পর্যন্ত আমি এই লাইনে 2 থেকে 2.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমার কমপ্লেন আসে নাই যে কেউ জিনিস নিয়ে বলছে কি জিনিসটা খারাপ। 100% কালার গ্যারান্টি আছে আমাদের জিনিসে। Thank you.